সতেরোই ডিসেম্বর গতকালকে রাত্রেবেলা টঙ্গী ইজতেমার ময়দান, আমার আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে রাসূল আপনি তাবলীগ করেন। রাসূল বলেছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যা জানো তা মানুষের কাছে পৌঁছে দাও। অতএব যে আল্লাহর দেওয়া তাবলীগ করেছে রাসূল, রাসূলের দেওয়া তাবলীগ করেছে সাহাবা ইকরাম, সাহাবা ইকরামের দেওয়া তাবলীগ করেছে হ্যাঁ আইমায়ে মুস্তাহিদিন, সলফে সালেহিন, খোলাফায়ে রাশিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, ওলি আল্লাহরা, গাউস কুতুবরা, পীর মাশায়েখরা বর্তমানে ওই তাবলীগের নিসবত, ওই তাবলীগের উসুল, ওই তাবলীগের কাজ করেছে। হক্কানি উলামায়ে কেরামরা, উলামায়ে দেওবন্দরা ওই তাবলীগের কাজ করে যাচ্ছে। অতএব এই তাবলীগের কাজ করার জন্য টঙ্গী ইজতেমার ময়দানে, তুরাগ নদীর পারে ইজতেমার ময়দানে জোরের ভিতরে ওলামায়ে কেরামরা এবং ওলামায়ে কেরামের সাথে যারা সংশ্লিষ্ট তৌহিদি মুসলমানরা সারা বাংলাদেশ থেকে গিয়ে জোর করতেছিল। রাতের বেলা তারা ক্লান্ত শরীর নিয়ে ঘুমাইতেছিল, এমন সময় পাহারাদারদেরকে ওরা ছুরিয়াঘাত করে ওদেরকে ঢুকে ওখানে আলেমদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, মুসলমানদেরকে হত্যা করেছে। এই পর্যন্ত চারজন হত্যার নিউজ আমাদের কাছে এসেছে। এই হত্যাযজ্ঞ চালিয়েছে সাদপন্থী, যে সাদ আছে একজন ডাকাত, যে সাদ আছে একজন সন্ত্রাস, যে সাদ আছে একজন কুলাঙ্গার, একজন বাবাখোর, একজন গাঁজাখোর, একজন সন্ত্রাস, তার নাম হয়েছে সাদ। এই সাদ গ্রুপের এই সাদ গ্রুপের কিছু উত্তরসূরি সন্ত্রাসী বাহিনী ডাকাত বাংলাদেশে অবস্থান করছে। ওয়াসিফ, ওয়াসিফের পুত্র ওয়া এই ওয়াসিফের পুত্র উসামা এবং আব্দুল্লাহ গং সহ মুয়াজ সহ ওদেরকে অতএব অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে, গ্রেফতার করতেই হবে, গ্রেফতার করতেই হবে। না হয় লাশের বদলা লাশ পড়বে, লাশের বদলা লাশ পড়বে। কথা বলা ঠিক না বাড়ে।
ওরা মনে করেছে আলেমদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাবে টঙ্গী ইজতেমার ময়দানে। অথচ এই উসামা গঙ্গা সারা জীবন যারা সাদ গ্রুপ, এই সাদ গ্রুপ আগে ছিল সন্ত্রাস, আগে ছিল বাবাখোর, আগে ছিল গাঁজাখোর, আগে ছিল হিরণখোর, আগে ছিল বিবিখোর, আগে ছিল গাঞ্জাখোর। ওখান থেকে ওলামায়ে কেরামের নেসবত পাইয়া, দোয়া পাইয়া, সংস্পর্শ পাইয়া, ঘষাঘষি পাইয়া, এরপরে কোন রকম নামাজ শিখছে, দোয়া শিখছে। ওই ওই গোস্তের ভিতরে যেমন ঝোল থাকে, ঝোলটাও মজা লাগে। ওলামায়ে কেরামের সাথে চলে চলে কোন রকম লেবাস পাল্টাইছে, সিরাত পাল্টাইছে, সুরত পাল্টাইছে, পাল্টাইয়া এখন নিজেরা বড় তাবলিগগিরি হইয়া গেছে। এই তাবলিগগিরি হইয়া ওই জায়গার ভিতরে আক্রমণ করেছে, এই ঘুমের ভিতরে হত্যাযজ্ঞ চালিয়েছে। আমরা তো দেখতে পাচ্ছি ওই শেখ হাসিনার ভিতরে, শেখ হাসিনা যেমন একজন খুনি ছিল, ডাকাত ছিল, সন্ত্রাসী, বিশ্ব অভিনেত্রী ছিল, এই ওয়াসিম গঙ্গেরা, এই সাদ গ্রুপের বাহিনী এমন একজন সন্ত্রাস। কারণ দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে মুসলমানরা, আলেম ওলামারা ঘুমিয়েছিল, ওরা ঘুমের ভিতরে হত্যা করেছে। দুই হাজার চব্বিশ সালে রাতের আধারে এই পাঁচ চাইরে আগস্টে হত্যাযজ্ঞ চালিয়েছে শেখ হাসিনা। দুই হাজার চব্বিশের সতেরোই আগস্টে ইজতেমার ময়দানে আলেমার মুসলমানদের উপর ঘুমের ভিতরে হত্যাযজ্ঞ চালিয়েছে ওয়াসিম আর ওসামা গং তথা সাদ গ্রুপের বাহিনীরা। দুইটার ভিতরে মিল। অতএব ও যেমন পালাইছে, তোরাও জলদি পালা। কথা বলেন ঠিক না ঠিক? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নিব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। কথা বলা ঠিক না ঠিক?